আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ লম্বা স্কার্ট প্লাজো কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের মাঝে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, এখানে আমি কোমরে রাবার দিয়েছি আর এখানে কোনো প্রকারের কলি দিইনি। নিচে দেখুন কতটা ঘের হয়েছে। আর এই কাপড়টি আমি দুই হাত বহরের দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন, এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুই গজ চার গিরা কাপড় আছে, একচল্লিশ ইঞ্চি। এখানে দুটি ভাঁজ ছিল কাপড়টি। এখন কাপড়টি আমি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। তো আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে কাটিংটি করবেন, তাহলে খুব সুন্দরভাবে কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমি একদম সঠিক নিয়মে দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমার সাইডে আছে পাড়ির সাইড আর আমার অপোজিট সাইডে আছে পাড়ির সাইড। এখন আমি নিচ দিকে হচ্ছে এই যে দেখুন, উপর দিকে খোলা পাশ আর নিচ দিকে হচ্ছে বন্ধ পাশ। আর আমি এটি যার জন্য করতেছি, তো তার বডির হিপের মাপ হচ্ছে চল্লিশ। তো চল্লিশের চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আমি এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। আর এখানে এই যে চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। আরও ওই যে ওই দাগ থেকে আমি আরও দুই ইঞ্চি বেশি নেব, হচ্ছে এই যে বাড়িয়ে নিব। যেহেতু এখানে একটু লুজ নিতে হবে, তো আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন, দুই ইঞ্চিও নিতে পারেন। তো আমি দুই ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য, হাইতে সেলাই হবে। তো দেখুন, এপাশে আবার এই যে এই সাইডেও সেলাই হবে। তো আমি এই সাইডে তেরো ইঞ্চি নিয়েছি মোট। তো সেমভাবে আমি এই পাশে নিব না, আমি ওই দিকটায় তেরো ইঞ্চি নিব। তো আমি কিভাবে দাগটা দিচ্ছি, যেভাবে আপনারা পেটিকোট কাটিং করেন তো সেমভাবে যেরকম আড়াভাবে কাটতে হয় কাপড়টি, তো সেইভাবেই আমি এই যে মেপে দেখিয়ে দিয়েছি। তো দেখুন, আমি এই সাইডে দাগ দিয়েছি আর ওই সাইডে দাগ দিয়ে এভাবে করে ফিতা দিয়ে দাগগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর আপনারা যদি এভাবে না করেন তাহলে ওই দুই মাথায় দাগ বরাবর ধরে এভাবে করে কোনা করে কাপড় ভাঁজ দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি স্কেলের সাহায্যে এভাবে করে এই যে একটু একটু করে দাগগুলো মিলিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন দেখুন, এভাবে করে যে আমি দাগ অনুযায়ী কেটে নিব।
তো এই যে দাগ অনুযায়ী আমি কেটে নিয়েছি। এখানে একটা জিনিস ফলো করতে হবে, এই যে আড়া পাশ, আড়া পাশের সাথে আড়া পাশ মেলাতে হবে। আর আমার সাইডে কিন্তু পাড়ির পাশ, তো এই পাড়ির পাশ আমার সাইডে ঘুরিয়ে আনবো, এনে এই যে আড়া পাশটি আড়া পাশের সাথে এভাবে করে সোজা করে ধরে রাখবো, এই যে মিলিয়ে নিব। তো দেখুন আমি উপরেও মিলিয়ে মিলিয়ে নিয়েছি, নিচের দিকটাও মিলিয়ে নিয়েছি, পাড়ের সাইডেও মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি টোটাল লম্বা এখানে দেখুন এই যে একচল্লিশ ইঞ্চি আছে। তো আমি এইটি যার জন্য করতেছি, তো তার মোট লম্বা থাকবে স্কার্ট প্লাজোর আটত্রিশ ইঞ্চি। তো আমি নিচে মুড়িয়ে ভাঙার জন্য এক ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চিও নিতে পারেন। তো এখন এই সেলাই মার্জিনের জন্য দাগ নেওয়ার পরে আমি আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আরও উপরে আমি এই যে দুই ইঞ্চি নিয়েছি রাবারের জন্য। তো আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন রাবারের ঘরের জন্য। তো আমি এখানে যে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে মোট এই যে তেরো ইঞ্চি আছে, তেরোর অর্ধেক হচ্ছে, তো তেরোর অর্ধেকে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে এই মাঝ পয়েন্ট থেকে এভাবে করে মেপে নিব। তো মোট থাকবে এখানে সেলাই সহ এই যে একচল্লিশ ইঞ্চি। তো এভাবে করে আমি দাগগুলো মিলিয়ে নিব। তো দেখুন এভাবে করে এই যে মিলিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি মিডিল পয়েন্ট থেকে কিন্তু মিলিয়ে নিয়েছি। আর তা না হলে আপনারা এই আড়া সাইডে কিন্তু নিচ দিক থেকে দুই ইঞ্চিতে কিংবা দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে দিবেন। এটি কিন্তু অবশ্যই রাউন্ড করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু এখানটায় ভালো শেপ আসবে না। তো অবশ্যই আপনারা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে, তা না হলে কিন্তু নিচের দিক থেকে আড়া পাশে অবশ্যই দেড় থেকে দুই ইঞ্চি এভাবে করে এই যে ডাউন করে দিতে হবে। তো দেওয়ার পরে এখন এই যে এখানে একটা জয়েন্ট আছে, তো সেই জয়েন্টটাও আমি কেটে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এটা হচ্ছে আড়া পাশ আর আমার সাইডে হচ্ছে এই যে পাড়ির পাশ। তো আপনারা সবসময় হাইয়ের শেপটা দিবেন হচ্ছে পাড়ির পাশে, আড়া পাশে কখনো হাইয়ের শেপটা দিবেন না। তো দেখুন এই আড়া পাশ থেকে এখন আমি এই যে হাইয়ের শেপ দিব, এখানে পনেরো ইঞ্চি নিয়েছি আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য। তো আর এই সাইড থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি এভাবে রাউন্ড করে মিলিয়ে এখন এভাবে করে একটু রাউন্ড করে এই যে মিলিয়ে নিয়েছি। আর আপনারা যদি এখানে কলি দিতে চান তাহলে এই হাইটা কাটবেন না, আপনারা এখানে কলিটি বাড়িয়ে নিতে পারেন। তো কলিটি করার জন্য আরেকটু নিয়ম আছে। তো আপনারা এই জায়গায় হাই ইঞ্চি হাই নিয়েছিলেন পনেরো ইঞ্চি, তো সেখানে একটু বাড়িয়ে তারপরে এই যে দাগটি দিয়ে নিতে হবে। তো এই যে কাটা হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণ সেলাইটা করে দেখি এই যে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে যে কাপড়টা নিয়েছি আমি এক সাইডে সেলাই করে দেখিয়ে দিব, সেমভাবে আপনারা আরেক পাশেও করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে যে আড়া পাশটা ছিল সেই পাশে এভাবে ব্যাগে স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নেব এবং সেলাইয়ের প্রথমে এবং শেষে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি একটি সেলাই দিয়ে দেখিয়ে দিয়েছি, আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো তারপরে দেখুন এখন আমি এই যে সেলাই করে নেওয়ার পরে এখন নিচে মোহরির সাইডে চিকন করে সেলাই দিব। তো আপনাদের রুচি অনুযায়ী এখানে চিকনটা এই যে ভেঙে সেলাই দিতে পারেন। তো আমি এখানে দেখুন এতটুকু ভেঙে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। সম্পূর্ণ আমি রাউন্ডটা এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি, খুব সুন্দরভাবে সেলাইটা করে নিতে হবে যাতে কাপড়টি বেরিয়ে না থাকে। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিয়েছি। নেওয়ার পরে আমি একই নিয়মে আমি আরেকটা সালোয়ারের পাশ এই যে সেলাই করে নিব। তো দেখুন আমি একটি পার্ট সেলাই করে দেখিয়ে দিয়েছি, সেমভাবে আমি আরেকটা পার্ট এই যে আগের থেকে সেলাই করে রেখেছি। তো দেখুন এত যে সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো এখন দেখুন আমি এই যে ভিতরে রেখেছি ফিল্টেম পাশ, আর এই যে উল্টা রেখেছি দুই সাইডে রেখে এই যে হাইয়ের সেলাইটা এভাবে করে দুটি কাপড় মিলিয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিব। তো তারপরে দেখুন এভাবে করে সুন্দর করে এই যে সেলাই করে নিয়েছি, এখানে দুটি সেলাই দিব আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো আমি সেমভাবে আরেক পাশেও এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটি আমি আরেক সাইডে হাই সেলাই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি এই পাশেও ডাবল সেলাই দিয়ে দিব আর হচ্ছে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি দুই সাইডেই সেলাই করে নিয়েছি, হাইয়ে এবং নিচে পায়ের মোহরির সাইড থেকে সেলাইটা করে নিব। তো দেখুন সম্পূর্ণ হাই এই যে এভাবে করে দেখুন মোহরির সাইড থেকে আমি এখানে মেপে দেখাচ্ছি না, যেহেতু এখানে আমি সম্পূর্ণ ঘেরটাই দিয়ে দিব, তো তার জন্য এভাবে করে আমি হাইয়ের এখানে কাপড়গুলো মিলিয়ে দুটি কাপড় সুন্দর করে ধরে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছে, এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
তো তারপরে আমি সালোয়ারের কাপড়টি যে স্কার্ট প্লাজোটি আমি উল্টিয়ে ফিলটেম পাশে রেখেছি, রেখে এখানে আমি যে রাবার লাগাবো, তো তার জন্য এখানে আমি যে দেড় ইঞ্চি দাগ দিচ্ছি, হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে নিব আর এক ইঞ্চির মতো চওড়া রাখবো। তো আপনারা এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন। তো এখানে আরেকটা জিনিস ফলো করতে হবে, আমি এখানে যেহেতু চিকন রাবার দিব, তো এখানে আমি এতটুকু গ্যাপ রাখবো। তো আপনারা দেখুন, একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে আমি দেড় ইঞ্চি বরাবর মেপে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এতটুকু করে নিলেই হবে। তো আপনারা যদি এখানে মোটা রাবার দিতে চান দিতে পারেন, এবং ফিতা যদি দিতে চান তাও দিতে পারেন। তো আমি এখানে চিকন দুটা রাবার দিব, তো তার জন্য আমার এতটুকু হইলে হয়ে যাবে। তো সম্পূর্ণ এভাবে করে মিলিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, এতটুকু যেহেতু গ্যাপ রাখবো এখান থেকে রাবার ঢুকাতে হবে। তো এখানে ব্যাক স্টেপ না দিলে কিন্তু খুলে যাবে। তো আমি সেমভাবে ভিতর দিয়ে যে দুই সাইডে হাফ ইঞ্চির মতন ঘর রেখেছি, রেখে মাঝ বরাবর আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি, এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন সম্পূর্ণ সেলাইটা আমি করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন দেখুন এখন এখানে আমি রাবারটা এই যে কেটে নিয়েছি আগের থেকে, আপনাদের আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে যে সতেরো ইঞ্চি, আমি এই দুটা কেটে নিয়েছি। তো এটা আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।